নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি আবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি গাজরের হালুয়া। এর আগেও আমি একবার দেখিয়েছি, তা আজও আমি 1 কেজি মতন গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি, ছুলে ধুয়ে নিয়ে। এখানে আমি 300 গ্রাম মতন চিনি নিয়ে নিয়েছি। কাজু আর কিশমিশটা একটু পিস পিস করে নিয়েছি। বেশ কিছুটা আমুল দুধ, আর এখানে মিনিমাম আমি 1.5 কেজি মতন দুধ ভালো করে মেরে ক্ষীর করে নিয়েছি একটু। এখানে প্যানটা যখন গরম হয়ে গেছে তখন আমি 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম। এই ঘিতে আমি গাজরটাকে ঢেলে দিলাম। গাজরটা ঠিক ততক্ষণ আমি ভেজে নেব যতক্ষণ এর ভিতর থেকে একটা ঘি ভাব ছাড়তে না থাকবে, কারণ এটা ঘিয়ে ভেজে নিলে গন্ধটাও ভালো আসে। আপনারা যদি মনে করেন ঘিয়ে ভাজবেন না, তাহলে আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিতেই এটা বেশি ভালো হয়। আর এটা যতক্ষণ আমি পারবো, মানে যতক্ষণ ঘি ছাড়বে না ততক্ষণ যে আমি ভাজবো, তার কারণ হচ্ছে এটা নালে একটা কাঁচা যে গন্ধ সেটা রয়ে যাবে। এই জন্য কখনো আমি মিডিয়াম ফ্লেমে, কখনো লো ফ্লেমে ঢেকে দিয়ে আস্তে আস্তে এটাকে আমি কিন্তু ঘিয়ের সঙ্গে এটাকে ভেজে নিচ্ছি। যখন দেখব প্যানের নিচ থেকে একটা ঘি ভাব ছাড়ছে তখন কিন্তু আমি চিনিটাকে দিয়ে দিলাম। আর এই টাইমটায় কিন্তু এটা মিনিমাম 80% সিদ্ধ হয়েই গেছে, আর এতে কিন্তু কাঁচা গন্ধটাও আসবে না। তো আমি চিনিটা দিয়ে বেশ খানিকটা নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে যে আমুল দুধটা রেখেছিলাম সেই আমুল দুধটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আমুল দুধের সঙ্গে আমি যে গরুর দুধটা জ্বালিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এখানে আপনারা যদি মনে করেন যে লিকুইড দুধ দেবেন না, শুধু আমুল দুধ দেবেন, তাহলে পরে মিনিমাম একটু বেশি করে আমুল দুধ দিয়ে এটাকে করবেন। আর লিকুইড দুধ যদি মনে করেন আমুল দুধ দেবেন না, লিকুইড শুধু দেবেন, তাহলেও কোনো ব্যাপার নেই। গরুর দুধ ছাড়াও প্যাকেটের দুধও আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো বাস এটাকে এবার আমি শুকনো শুকনো করে কষিয়ে নেব। আমি এখানে একবার মতন ঢেকে দিয়েছি, আপনারা না ঢেকে দিলেও হবে, কারণ এটা কিন্তু সিদ্ধ হয়েই গেছে। এবার আমি কাজু আর কিশমিশটা দিয়ে বেশ মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপরে এটাকে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমার হয়েই গেছে, এখন শুধু এটাকে একটু কষিয়ে নেবো, ভালো করে শুকনো শুকনো করে করে নেব। এবার আমি এলাচ যে রেখেছিলাম 4টে, সেটাকে থেতো করে পাউডারটা দিয়ে দিলাম এলাচের। তো বাস এখন কিন্তু আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট গাজরের হালুয়ার ভিডিওটা আপনাদের? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন।
তো আমি এক্সট্রা কিছু কাজু কিশমিশও এখানে রেখেছিলাম, যেটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম একটু সুন্দর লাগার জন্য। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি ছোট্ট রেসিপি নিয়ে বা একটি ব্লগস ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।